দুর্গাপুজোর তো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, তো সকল বন্ধুদের জানাই আগাম শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা শুক্তোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু দুর্গাপুজোর আগে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়ি অষ্টমী অবধি নিরামিষই চলে, তো সেই উপলক্ষে কিন্তু আজকে করলাম অষ্টমী স্পেশাল একটা নিরামিষ শুক্তো রেসিপি। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুব ভালো লাগবে এই রেসিপিটা। তো অনেকটা শুক্তো এবং অনেকটা নিরামিষ রেসিপির মতো রেখেছি। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই রেসিপিটা কীভাবে তৈরি করছি। প্রথমে এখানে যা যা সবজি আমার প্রয়োজন আমার কাছে ছিল সব সবজিগুলোই কিন্তু আমি লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি ডালের বড়ি, আদা আর কাঁচা লঙ্কা। এরপরে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেব। আমি কিন্তু এখানে কলাটা পাইনি, কাঁচকলাটা হলে বেশ ভালোই হতো। তোমরা চাইলে এর মধ্যে কাঁচকলাটা অবশ্যই ব্যবহার করবে। এরপরে তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে আমি এক মুঠো মতো বাদাম দিয়ে দেব। চীনা বাদাম ব্যবহার করছি, তো চীনা বাদামটাকে হালকা করে একটুখানি ভেজে তুলে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়িটাকেও কিন্তু ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকেও হালকা করে ভেজে নেব। আর এই পর্যায়ে দেখো বেগুনগুলোকে আমি বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। বেগুন অতি সহজেই গলে যায় তার জন্য। তো বেগুনটাকেও ভালো করে ভেজে নেব এখন। যেহেতু শুক্তোতে কোনো রকম হলুদের ব্যবহার হয় না, আমি কিন্তু বেগুন ভাজার সময় সামান্য এক চিমটি হলুদ ব্যবহার করছি, তাহলে বেগুনের কালারটা বেশ সুন্দর আসবে। তার জন্য কিন্তু হালকা করে একটু হলুদ দিলাম। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এরপরে কিন্তু হালকা করে বেগুনগুলো ভেজে নিয়েছি, তারপরে তুলে নেব। সম্পূর্ণ করে বেগুন ভেজে নিলে কিন্তু বেগুনগুলো সবজির মধ্যে দিলে তখন কিন্তু একদম মিলিয়ে যাবে, তার জন্য হালকা করে ভেজে নিলাম। ওই বেগুন ভাজার পরেই কিন্তু আমি এখন দিয়ে দিলাম উচ্ছেগুলো। কেটে রাখা উচ্ছেটাও এখন ভেজে নেব ভালো করে।
উচ্ছেগুলোকেও কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আরও খানিকটা সর্ষের তেল অ্যাড করছি। এবার কিন্তু ফোড়ন ব্যবহার করব। ফোড়নের জন্য এখানে দিয়ে দিয়েছি গোটা তেজপাতা দুটো এবং এখানে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করছি। পাঁচ ফোড়নটা ব্যবহার করার পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখন সমস্ত ফোড়নটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং গরম করে নেব ভালো করে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে বা ভালো একটা গন্ধ বেরোবে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা বাদবাকি সবজিগুলো। এর মধ্যে কিন্তু আমি নিয়েছি কুমড়ো, পেঁপে, আলু। যে সবজিগুলো হাতের কাছে পেয়েছি সেই সবজিগুলো দিয়েই কিন্তু আজকের রেসিপিটা তৈরি করছি। তোমরা চাইলে পছন্দসই সবজি এনে কিন্তু এই রেসিপিটা তৈরি করবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব সজনের ডাঁটা। শুক্তো কিন্তু সজনের ডাঁটা ছাড়া একদম অসম্পূর্ণ। তো সজনের ডাঁটাগুলো দিয়ে বাদবাকি সমস্ত সবজিগুলো দিয়ে কিন্তু একসঙ্গে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে একটু হাই ফ্লেম করে ভেজে নেব। বেশি লো ফ্লেমে ভাজলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে, তো তার জন্য কিন্তু একটু হাই হিটে এগুলোকে ভেজে নেব। সবজিগুলোর মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি কিছুক্ষণ। সবজিটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে ঢাকা তুলে দিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যেহেতু শুক্তো রেসিপিটা কিন্তু খুব একটা ঝাল হয় না, তবুও এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝাল তোমরা যেমন পছন্দ করো ঠিক তেমনভাবে কিন্তু ইউজ করতে পারো। এরপরে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং আরেকটু সবজিগুলোকে সুন্দর করে ভেজে নেব, আদার যাতে কাঁচা গন্ধটা না থাকে তার জন্য। আমার সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার শুক্তোর জন্য কিন্তু জল ব্যবহার করছি। তো এখানে আমি বেশ খানিকটা জল ব্যবহার করেছি। এবার কিন্তু ভেজে তুলে রাখা যে সবজিগুলো, ডালের বড়ি, বাদাম সব কিছু এক এক করে এখানে দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু শুক্তোটা মিশিয়ে নেব।
সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। দুধটা আমার আগে থেকেই জাল করে নেওয়া ছিল। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট আসবে শুক্তোর মধ্যে। তোমরা চাইলে নারকোল কোড়ার থেকে যে নারকোলের দুধটা বেরোয় সেটা বের করেও দিতে পারো, আবার এইভাবে ব্যবহার করতে পারো। দুটোতেই কিন্তু খুব ভালো লাগবে খেতে। যেই পর্যায়ে কিন্তু দুধ ব্যবহার করলাম ঠিক তারপরেই কিন্তু গ্রেভিটাকেও দেখো কতটা সুন্দর হয়ে এসেছে, মানে বেশ ঘন হয়ে এসেছে। এবার কিন্তু একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আর যেটা শুক্তোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট দিতে হবে সেটা হচ্ছে রাঁধুনি বাটা। রাঁধুনিটাকে হালকা ড্রাই রোস্ট করে ওটাকে ভালো করে শিলে বেটে নিয়েছি। সেই বাটা রাঁধুনিটাই কিন্তু সব শেষে দিয়ে দেব। এই রাঁধুনির জন্যই কিন্তু শুক্তোতে দারুণ একটা স্মেল আসবে আর শুক্তোটাকে খেতে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে স্বাদে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই শুক্তো রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি। আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে জাল করে নিলেই কিন্তু সম্পূর্ণ নিরামিষ শুক্তোর রেসিপি একদম তৈরি হয়ে যাবে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুর্গাপুজো উপলক্ষে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়ি একবার ট্রাই করে দেখো। নিরামিষ দিনে আমরা বাঙালিরা কিন্তু শুক্তো খেতে ভীষণ পছন্দ করি। তো এই শুক্তোটা কেমন হয়েছে তোমাদের প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে এবং ভালোভাবেই কিন্তু সব কিছু মিশে গেছে। আর এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, সত্যি বলতে অবশ্যই তৈরি করে একবার দেখো বন্ধুরা, খুব সহজে তৈরি হয়ে যাবে বাড়িতে শুক্তোর রেসিপিটা। আর কালারটা হলুদ মনে হচ্ছে কুমড়ো ব্যবহার করার জন্য। ওপর থেকে একটু নারকোল কোড়া ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। তো আজকের এই রেসিপি নিয়ে এখানেই বন্ধুরা বিদায় নিচ্ছি। তোমাদের সকলের পুজো খুব ভালো কাটুক, সকলে খুব মজা করো, খুব আনন্দ করো এবং সকলে সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।